রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের দোলযাত্রা আপনারা অনেকে সবাই জানেন, তো শুভ দোলযাত্রা, শুভেচ্ছা সবাইকে। খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আর বড়দের আশীর্বাদ, ছোটদের বুক ভরা ভালোবাসা আমার। আর আজকের দিনে আমরা কিন্তু প্রত্যেকে বাড়িতে বাড়িতে সবাই কিন্তু দোল খেলবো। আর এই যে আপনাদের আমি কিন্তু আগে একটু রং দিয়ে দেবো। সকাল সকাল চলে এসেছি আপনাদের রং মাখাতে। এই যে আপনাদের রং দিয়ে দিলাম। আর আজকের কিন্তু একটা রেসিপি বানাবো, সেটা কিন্তু আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন কি রেসিপিটা বানাচ্ছি। এই যে ছোলার ডালটা কিন্তু ভালো করে কিন্তু বেটে নিয়েছি মিক্সারে, আর এখানে শুধু লবণ দিয়ে কিন্তু একটু মেখে নিয়েছি। তো এই যে দেখুন বড়া মতো করে কিন্তু ভেজে নেব। আর এই যে একটা একটা করে দিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু আমি সবগুলো দিয়ে দেবো। আর উনানটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু আমার ভাইজির নিজে হাতে কিন্তু বানিয়েছে। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আমার তো বেশ খুব ভালো লেগেছে, আপনারা এবারে জানাবেন কেমন লাগলো উনুনটা। আর এই যে দেখুন সব কিন্তু এক এক করে দিয়ে দিচ্ছে আমার ভাইজি, আর ও পুরোটাই দিয়ে দেবে। তো দেখুন আমি কিন্তু একবার করে উল্টে দিয়েছি, আর কি সুন্দর কিন্তু লাল লাল করে ভাজা হয়েছে। আর একবার উল্টে দেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকিগুলো কিন্তু এইভাবে কিন্তু আমি ভেজে নেব। এই যে দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর আগেরটা এই যে তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, তো দেখুন এগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো দেখুন সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এইভাবে কিন্তু হাত দিয়ে ছোট ছোট করে ভেঙে নিতে হবে, আবার কিন্তু আবার মিক্সারে ফের পেস্ট করে নিতে হবে। তো এই যে দেখুন মিক্সির ভিতর কিন্তু ভরে নিচ্ছি ছোট ছোট টুকরো করে নিয়ে, আর একটু কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে যখন মিক্সিতে পেস্ট করব। আর ঠান্ডা না করলে, গরম অবস্থা করলে কিন্তু জিনিসটা ভালো হবে না লাড্ডু। তো এইভাবে কিন্তু আমি ভরে নিলাম, এবার আমি পেস্ট করে নেব। দেখুন আমি ভালো করে কিন্তু মিক্সারে পেস্ট করে নিয়েছি, আর এইভাবেই কিন্তু গুঁড়ো করে নিতে হবে। আর এখানেও কিন্তু মিক্সিতেও কিছুটা আছে, ঢেলে নেব আমি। আর এটা কিন্তু গোপালের জন্য তৈরি হচ্ছে, হোলির স্পেশাল লাড্ডু বানানো হচ্ছে ছোলার ডালের। তো এই আবার ফের উনানে কিন্তু চলে এসেছি। এই যে কড়াইতে চিনি দিয়ে দিলাম, আবার উনুনটা জ্বালিয়ে নিয়েছি। চিনিটা কিন্তু এবার একটু গলিয়ে নেবো, তারপরে একটু সামান্য এই যে জল দিয়ে দেবো। এই যে আর এই যে দেখুন এলাচ দিয়ে দিচ্ছি কয়েকটা, আর এলাচটা দিলে কিন্তু লাড্ডুতে বেশ সেন্ট হয়, ওই জন্য লাড্ডুটা দিয়ে এই ইয়ে এলাচটা দিয়ে দিলাম। তো এই যে দেখুন চিনি কিন্তু এই যে শিরাটা কিন্তু একদম ভালোভাবে ফুটে গেছে। আর আমি চিনিটা কিন্তু একশো মতো নিয়েছি, আর ছোলার ডাল ছিল পাঁচশো। তো এখন আমি কিন্তু একটু লাড্ডুটা কালার হওয়ার জন্য আমি কিন্তু এটা বিটের কালার নিয়েছি, মানে বিট পেস্ট করে নিয়েছি, নিয়ে রস বের করে নিয়েছি। তা এইটা কিন্তু আমি দিয়ে দেবো এখন জলে। আপনারা কিন্তু চাইলে কালারও দিতে পারেন, আমি কিন্তু বিটের কালার দিচ্ছি কালার হওয়ার জন্য। এটা পুরোটা দিয়ে দেবো। এই যে দেখুন কি সুন্দর কালারটা এসছে দেখুন। এবারে যেটা আমি এই যে পেস্ট করে রেখেছিলাম ছোলার ডালের এই বড়াটা এবার আমি দিয়ে দেবো। তো আমি কিন্তু সবটাই কিন্তু দিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু এই যে হাতা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। আর এই দেখুন কি সুন্দর কালারটা এসছে। তো দেখুন আমার কিন্তু পারফেক্ট একদম ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিয়েছি, আর পুরো রসটা কিন্তু এর গায়ে কিন্তু ভালোভাবে কিন্তু মিশে গেছে। এবার আমি নামিয়ে নেবো। তো এই যে দেখুন আমি কিন্তু একটু ঘি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ঘি একটু বেশি করে দিতে পারেন, আমি কিন্তু কম করে দেবো। আর হাতে একটু লাগিয়ে নেবো নাড়ুটা পাকানোর জন্য। তো এইভাবে কিন্তু দিয়ে আমি একটু চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো। তো এই যে দেখুন মন্দিরটা দেখে নিন কি সুন্দর গোপালকে সাজিয়েছে আমার ভাইজি। আর ওর মানে ঘরেই বাড়িতেই এসছি, ওর বাড়িতেই কিন্তু নাড়ু পাকানো হচ্ছে। আর গোপালকে খুব ভালোভাবে সাজিয়েছে। আর দোলে তো এবারে গোপালকে নাড়ু দেওয়া হবে। তো এইভাবে কিন্তু নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি আমি আর ভাইজি। আর এরকম সাইজের করছি, বেশি বড় করব না, বেশ একদম মিডিয়ামের থেকে একটু ছোট, মানটা তাও একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় করছি। ঠিক এইভাবে কিন্তু সাইজগুলো হবে। আর আপনারা আপনাদের শেপে করবেন, আপনারা চাইলে বড়ও বানাতে পারেন, এর থেকে ছোটও করতে পারেন। আমি কিন্তু এরকম শেপেই করলাম। এই যে দেখুন এইভাবে কিন্তু গোল করে নেবো। তো এইভাবে কিন্তু আমরা সবগুলো কিন্তু বানিয়ে নেব। খুব সহজভাবেই কিন্তু লাড্ডুটা বানালাম, ছোলার ডালের লাড্ডু। আর আমি কিন্তু এই প্রথমবার ছোলার ডালের লাড্ডুটা বানালাম। আর আমি কিন্তু জানি না, প্রসেসগুলো কিন্তু সব ভাইজিই কিন্তু বলেছে, সেইভাবেই কিন্তু বানিয়েছি।
তো এই আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এই যে দেখুন কতগুলো বানিয়েছি। এবারে গোপালকে দিয়ে দেবো। তো এই যে দেখুন আমি গোপালকে কিন্তু লাড্ডুগুলো সব ভরে দিলাম। তো বন্ধুরা, রেসিপিটা বানানোর পরেই আমরা কিন্তু রং খেলতে বেরিয়েছিলাম, তখন আর ক্যামেরা করতে পারিনি, বাড়িতে চলে এসেছি। আর দেখুন একদম পুরো ভূতের মতো হয়ে গেছি। তো ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, share করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা, হ্যাপি হোলি।